আমি আজ আপনাকে একটা খুব সহজ প্রশ্ন করতে চাই। আপনি কি সত্যি নিজেকে স্বাধীনভাবে চিন্তা করতে পারেন? আপনি যা ভাবছেন তা কি নিজের থেকে ভাবছেন, নাকি কারো দেখানো চিন্তা শুধু মুখস্থ করছেন? এই প্রশ্নটা আমরা যখনই করি তখন দেখা যায় এক শ্রেণীর মানুষ খুব গর্ব নিয়ে বলে, আমি তো নাস্তিক, আমি নিজের চিন্তায় বিশ্বাস করি, আমি কোনো ধর্ম, কোনো মতবাদ, কোনো গ্রন্থ বা কোনো ঈশ্বরে বিশ্বাস করি না, আমি মুক্ত চিন্তার অনুসারী। প্রথম দেখায় এই কথাগুলো খুবই আধুনিক, খুবই প্রগতিশীল মনে হয়, কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখুন, যে মানুষটি বলে আমি কারো কথা মানি না, সেই মানুষটি কি সত্যি নিজের কথা বলছে, নাকি সে আরেকটা মতবাদ, আরেকটা ধর্ম, নাস্তিকতার অন্ধ অনুসারী হয়ে পড়ছে? আজকের এই আলোচনা হলো সেই পর্দা সরিয়ে দেখার চেষ্টা। নাস্তিকতা কি আসলে মুক্ত চিন্তা, নাকি একটি নতুন মুখোশ পরা পুরনো অন্ধবিশ্বাস? প্রথাগতভাবে বলা হয় নাস্তিক হলো এমন একটি অবস্থান যেখানে কেউ স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করে না। তারা দাবি করে আমরা যুক্তি চাই, প্রমাণ চাই, ঈশ্বর যদি থেকে থাকেন তাহলে প্রমাণ করে দেখান, আমরা অন্ধবিশ্বাসে বিশ্বাস করি না। তাদের কথাগুলো শুনে মনে হয় তারা বড় কোনো যুক্তিবাদী, কোনো বৈজ্ঞানিক চিন্তাবিদ। কিন্তু প্রশ্ন হলো, তারা যা বিশ্বাস করে সেই অবিশ্বাসের ভিত্তি কী? আপনি যদি বলেন স্রষ্টা আছেন, তাহলে তারা বলবে প্রমাণ দাও। কিন্তু আপনি যদি বলেন স্রষ্টা নেই, তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে এটা তো সাধারণভাবে ধরে নেওয়া উচিত। মানে কি দাঁড়ায়? তারা নিজের মতবাদকে প্রমাণ ছাড়াই সাধারণ ধরে নেয়। এটাই কি অন্ধবিশ্বাস না? নাস্তিকদের সবচেয়ে বড় দাবি, বিজ্ঞান ঈশ্বরকে অস্বীকার করছে। আচ্ছা, চলুন দেখি সত্যি কি তাই? বিজ্ঞান বলে এই মহাবিশ্বের শুরু আছে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছরের আগে। কিন্তু প্রশ্ন হলো, যা শুরু হয় তার এক সৃষ্টিকর্তা থাকা দরকার। স্টিফেন হকিং নিজেও বলেছেন বিগ ব্যাং এর পূর্বেও সময় ছিল না। তাহলে সময়ের আগে কে এই সৃষ্টি ঘটালো? পৃথিবীর জীবন ধারণের জন্য যতগুলো শর্ত আছে, কসমিক কনস্ট্যান্টস, ইলেকট্রনিজম, এই সবই নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ যে সামান্য পরিবর্তন হলেই জীবন অসম্ভব হয়ে যেত। এটা কি এমনি এমনিই হলো? মানুষ শুধু দেহ না, মানুষ অনুভব করে, চিন্তা করে, ন্যায় অন্যায়ের পার্থক্য বোঝে। এটা কেমিক্যাল রিঅ্যাকশনের ফল হতেই পারে না। চেতনা প্রমাণ করে আমরা কেবল স্তম্ভ না, আমরা কেবল বস্তু না, বরং ঈশ্বরের নিদর্শন বহনকারী একটা সৃষ্টি। অর্থাৎ বিজ্ঞান ঈশ্বরের বিপক্ষে নয়, বরং ঈশ্বরের অস্তিত্বকে বোঝার দরজা খুলে দেয় বিজ্ঞান। অনেকেই মনে করেন নাস্তিকতা হচ্ছে চিন্তার মুক্তি, কিন্তু বাস্তবে কি ঘটে? নাস্তিকতা একটি নতুন মতবাদ তৈরি করেছে যেখানে জীবনের কোনো উদ্দেশ্য নেই, মৃত্যুর পর কিছুই নেই, আপনি কেবল কেমিক্যাল ও নিউরনের সমষ্টি। এই বিশ্বাসগুলো ঠিক মত ধর্মীয় মতবাদের মতোই বাধ্য করে অনুসরণ করতে। তাদেরও পবিত্র কিছু স্লোগান আছে, যেমন science is everything, there is no evidence of God, religions is the root of all evil. এগুলো কি যুক্তির ফল, নাকি ধর্মীয় অনুভূতির মতো অন্ধ আবেগ? আবার প্রশ্ন উঠেছে, নাস্তিকতা কি পুরনো ধর্মের জায়গায় নতুন এক অন্ধবিশ্বাস তৈরি করছে?
নাস্তিকদের মাঝে নিজেরাই একমত না। কেউ বলে আমি স্ট্রং অ্যাথিস্ট, আমি জানি ঈশ্বর নেই। আবার কেউ বলে আমি উইক অ্যাথিস্ট, আমি নিশ্চিত না, তবে বিশ্বাস করি না। কেউ আবার অ্যাগনোস্টিক হয়ে যায়, জানি না স্রষ্টা আছে কিনা। তাহলে কই তাদের প্রগতিশীল চিন্তা? তারা এতটাই অস্পষ্ট ও বিভ্রান্তিকর যে তারা নিজেরাই নিজেদের বিশ্বাস বোঝে না। এমনকি রিচার্ড ডকিন্স নিজেই তার বইয়ের ঈশ্বরের অস্তিত্বকে সম্ভাব্যতা দিয়ে পরিমাপ করতেছেন। তাহলে তারা কি নিজেরাই এই ঈশ্বর সম্পর্কে সন্দিহান? প্রাচীন গ্রিস রোমে অনেক দেবদেবী ছিল। কেউ আগুনের পূজা করত, কেউ সূর্য, কেউ রাজাকে ঈশ্বর মনে করত। আবার নাস্তিক বলছে আমরা কাউকে পূজাই করি না। কিন্তু বাস্তবতা হলো তারা নিজের বুদ্ধিকে ঈশ্বর বানিয়ে নিয়েছে। আবার কেউ কেউ বলে স্টেট বা সায়েন্স বা হিউম্যানিজমকে পূজার মতো মানছে। অর্থাৎ ঈশ্বরের জায়গা খালি থাকছে না, কেউ না কেউ সেখানে বসছে। তাই নাস্তিকতা আসলে নতুন কোনো যুক্তি নয়, নতুন কোনো মুক্তি নয়, বরং পুরনো অন্ধবিশ্বাসে নতুন সংস্করণ। ইসলাম এমন এক বিশ্বাসের আহ্বান জানায় যা বিজ্ঞানকে অস্বীকার করে না, চিন্তাকে বন্ধ করে না, বরং যুক্তির মধ্য দিয়ে ঈমান তৈরি করে। নাস্তিকতা আপনাকে বলে আপনি কেবল কাকতালীয়ভাবে এই দুনিয়ায় এসেছেন, আপনার জীবনের কোনো লক্ষ্য নেই। আপনি কি সত্যিই বিশ্বাস করেন আপনার ভালোবাসা, ত্যাগ, দুঃখ, আত্মত্যাগ এসবের কোনো অর্থ নেই? আপনি যখন অন্যায়ের প্রতিবাদ করেন সেটা কি শুধু নিউটনের ভুল সিগন্যাল? না, মানুষ যেহেতু শুধু বস্তু নয়, তাই মানুষের জীবনের অর্থও কেবল বস্তুগত হতে পারে না। আজকে দরকার এমন এক চিন্তার বিপ্লব যেখানে মানুষ অন্ধভাবে কোনো মতবাদ মানবে না, বরং যুক্তির আলোয় প্রমাণের ভিত্তিতে একটি সত্যিকারের পথ খুঁজবে। নাস্তিকতা যদি সত্যি হতো তাহলে মানুষ এতটা দিশাহীন, অবসাদগ্রস্ত, আত্মপ্রবহন হতো না। কারণ সত্য আলোক দেয়, মিথ্যা মানুষকে অন্ধকারে ডুবায়। নাস্তিকতা নতুন কিছু না, এটা এক ধরনের ধর্ম, কিন্তু ঈশ্বরহীন ধর্ম। এটা এক ধরনের বিশ্বাস, কিন্তু অর্থহীন বিশ্বাস। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্য খুঁজছেন নাকি শুধু কোনো ধর্ম পরিবর্তন করে আরেক ধর্ম মেনে নিচ্ছেন? আপনি কি শুধু আপনি কি স্বাধীন চিন্তক নাকি মুক্ত চিন্তা নামের অন্য এক গোলাম?